হালকা শীত পড়েছে, এই শীতটাকে এনজয় করার জন্য তৈরি করে নিলাম লোভনীয় সব ভর্তা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ঘরে বাইরে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। যেহেতু ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে, আর এমন সময় ভর্তা খাবো না এটা কি হয়? আজকে দারুণ সুস্বাদু ভর্তা তৈরি করছি ৪ পদের। এর জন্য এখানে গোটা কাঁচামরিচ নিয়েছি, লাল সবুজ দুই রকমেরই, তার সাথে গোটা পেঁয়াজ, গোটা রসুন আর গোটা শুকনা মরিচ। এখন ভর্তাটা তৈরি করার জন্য চলে যাচ্ছি চুলাতে। একটা কড়াই দিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সরিষার তেল ব্যবহার করছি। যেহেতু ভর্তা করব সরিষার তেলটা দিয়ে করলে বেটার হয়। এখানে সরিষার তেলটা গরম করে নিলাম। তারপর এখানে আমি 15 থেকে 20টা শুকনা মরিচ নিয়েছি, মরিচগুলোকে ভেজে নিব। চুলার হিটটা কিন্তু মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। মরিচগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। মরিচ ভাজা তেলের মধ্যে এবার আমি রসুনগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু ৪ পদের ভর্তা করব এজন্য একে একে সব ভেজে নিচ্ছি, একসাথে কিন্তু ভাজলে হবে না, কারণ কোনোটাতে কাঁচামরিচ দিব, কোনোটাতে শুকনো মরিচ দিব, এজন্য আমি সব কিছুই আলাদা আলাদা করে ভেজে নিলাম। রসুনগুলোকে বাদামি করে ভেজে নিচ্ছি হালকা কালার করে। আর এখানে রসুনগুলো ভেজে উঠানোর পর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। রসুনটা যেমন একটু বাদামি করে ভেজেছি, সেক্ষেত্রে পেঁয়াজটা শুধুমাত্র গায়ের পানিটা একটু শুকিয়ে গেলে মিনিট দুয়েক ভেজে আমি এটা নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আবার আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। পেঁয়াজটা তুলে নেওয়ার পর হালকা একটু তেল দিলাম, দিয়ে এবার মরিচগুলোকেও হালকা মিনিট দুয়েক মতো ভেজে নিব, শুধুমাত্র কাঁচা ঘ্রাণটা চলে যাবে। হালকা করে ভেজে মরিচগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার আরও খানিকটা তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে তাতে একটা বড় লেজ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাতলা মাছের লেজ ছিল, মিডিয়াম সাইজের মাছটা ছিল, সেই লেজটা আমি রেখে দিয়েছি ভর্তা করার জন্য। এই লেজটা দিয়ে আজকে উস্তা ভর্তা করব।
খুবই টেস্টি হয়েছে ভর্তাটা। বন্ধুরা একবার করে দেখো, আশা করি রেসিপিটা ভালো লাগবে। যেহেতু ৪ পদের ভর্তা করছি এজন্য কিন্তু আমি আলাদা করে কোনোটাই দেখাচ্ছি না, সব একসাথেই দেখিয়ে দিচ্ছি বন্ধুদের। আজকের ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধু যারা ভিজিট করছো অবশ্যই বন্ধু হয়ে যেও, পাশে থেকে যেও। আমি বাদামি রঙের করে মাছটা একটু কড়াতাকে ভেজে তুলে নিচ্ছি। আর এই মাছ ভাজা তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি চাঁদা মাছ। আজকে আমি চাঁদা মাছের ভর্তাটাও করব, এজন্য দুইটা মাছই একসাথে ভেজে নিচ্ছি। মাছের লেজটা ভাজা হয়ে গেল। এবার এই তেলের মধ্যে আমি এক মুঠ চাঁদা মাছ দিয়ে দিলাম। চাঁদা মাছটা আগেই কেটে ধুয়ে পরিষ্কার করা ছিল, তাতে সামান্য একটু লবণ হলুদ মেখে দিয়েছি পরিমাণটা বুঝে। আমি কিন্তু মাছের লেজের সাথেও লবণ হলুদটা মেখে রেখেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। সামান্য একটু পরিমাণ মতো মেখে নিলেই হবে। এই চাঁদা মাছের ভর্তা কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আজকে আমি চাঁদা মাছের ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই টেস্টি হয়েছে ভর্তাটা, খুবই মুখরোচক। আসলে গরম গরম ভাতের সাথে ভর্তা যা মজা লাগে কি বলবো। আমার মতো ভর্তা প্রেমী কারা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। চাঁদা মাছগুলো মোচমোচা করে ভেজে তুলে নিলাম। তারপর হালকা একটু তেল আছে, তার মধ্যে আমি দুইটা ছোট ছোট উস্তা দিয়ে দিলাম। এই উস্তাগুলোকে আমি একটু বাদামি করে ভেজে নিচ্ছি। এই উস্তাগুলো দিয়েই মাছের লেজটাকে ভর্তা করব। আর উস্তাগুলো একটু এভাবে তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু খুবই মজা হয়, একটুও তিতা থাকে না ভর্তায়। আর যেহেতু মাছটা অ্যাড করব আরও মজা হবে ভর্তা। এখানে আমি উস্তাগুলো ভেজে নিচ্ছি এরকম পোড়া পোড়া করে। এবার এই উস্তাগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে আরও খানিকটা তেল অ্যাড করলাম। এবার দিয়ে দিচ্ছি একটা লাউয়ের এক মুঠ বিচি হয়েছিল, মানে লাউটা বেশ পাকা ছিল, বিচিগুলো একটু বড় বড় ছিল। তো বিচিগুলো আমি লাউ থেকে খুলে নিয়ে তারপর লাউটা রান্না করেছিলাম। এখন এই লাউয়ের বিচিটাকে বাদামি করে ভেজে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ রসুনটা আমি আগেই ভেজেছি, এজন্য এখন শুধুমাত্র লাউয়ের বিচিটাই তেলের মধ্যে ভেজে নিব। আর এখানে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া ব্যবহার করলাম। হলুদের গুঁড়া দিলে কালারটা সুন্দর আসে, এই আর কি। এভাবে আমি বাদামি করে ভেজে নিচ্ছি। তারপর সব উপকরণগুলো তুলে নিচ্ছি। এখানে রসুন ভেজে নিয়েছি, শুকনা মরিচ, দুই রকমের মাছ, চাঁদা মাছ ভাজা, কাঁচা মরিচ, পেঁয়াজ, তার সাথে উস্তা, মাছের লেজ, সব উপকরণগুলো ভেজে এভাবে একটা প্লেটে তুলে নিয়েছি। আর মাছের ভর্তার সাথে সাথে আজকে আর একটা ভর্তা করব, সেটা হচ্ছে শাক পাতার ভর্তা। এখানে আমি ৩ পদের শাক নিয়েছি।
শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তারপরে এই শাকগুলোকে হালকা একটু ভেজে নিব আমি। শাকের গায়ের পানিটা শুকিয়ে নিতে নিতেই শাকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। চুলাটা মিডিয়াম হিটে রেখে শাকগুলোকে ভেজে নিচ্ছি। তবে প্রথম পর্যায়ে আমি হাই হিটে রেখেছি, এতে দ্রুত পানিটা ছেড়ে দিবে। এবার শাকটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এখানে অবশ্যই পরিমাণ মতো লবণটা ব্যবহার করতে হবে। আমি কিন্তু সব উপকরণের মধ্যেই লবণটা ব্যবহার করেছি, এজন্য ভর্তা করার সময় অবশ্যই লবণটা আমি চেখে ব্যবহার করব। আপনারাও এটা অবশ্যই খেয়াল রাখবেন ভর্তা করার সময়। আমি শাকে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দু রকমের মাছ ভাজছি তাতেও কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। আবার উস্তা ভাজছি প্লাস লাউয়ের বিচি ভেজেছি, সবগুলোতেই ব্যবহার করেছি পরিমাণ মতো। এজন্য আমার পরে আর লবণটা ব্যবহার করার প্রয়োজন হয়নি। এখানে শাকটা ভাজা হচ্ছে আর এদিকে কিন্তু আরও বাদবাকি ভর্তাগুলো করা স্টার্ট হয়ে গেছে। এখানে ছোটো মাছের যে চাঁদা মাছের ভর্তাটা সেটা এখানে করছি। শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ ভাজাটা একসাথে দিয়ে বেটে নিচ্ছি পাটায়। ওটা বাটা হয়ে গেলে এবার লাউয়ের বিচিটাকেও একইভাবে শুকনা মরিচ আর ভাজা পেঁয়াজ রসুন দিয়ে পরিমাণ মতো দিয়ে বেটে নিতে হবে। তবে আপনারা চাইলে ব্লেন্ডারে ভর্তাটা করে নিতে পারেন বা পিসনিতে। আমার কাছে পাটায় বাটাটাই ভালো লাগে, যেহেতু আজকে ভর্তার উদ্যোগ নিয়েছি, সময় করেই ভর্তাটা করতে বসেছি, এজন্য সময় আছে প্রচুর হাতে। আর এখানে এই দুটো ভর্তা করার পরে মাছের লেজটা বেছে নিচ্ছি। মাছের কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেলে উস্তাটা ভর্তা করব। আর এদিকে শাকটা চুলার উপর আছে, পানিটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ এভাবে আমি নেড়ে চেড়ে নিলাম আর একদম পানিটা শুকিয়ে নিলাম। পানিটা শুকাতে শুকাতে কিন্তু শাকটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে আমি মাছটা বেছে নিয়েছি। তারপর এই উস্তাগুলো দিয়ে পেঁয়াজ রসুন ভাজাটা পরিমাণ মতো দিয়ে এখানে শুধুমাত্র কাঁচামরিচটা অ্যাড করব, শুকনা মরিচ ব্যবহার করব না। এবার কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ রসুন মাছ আর উস্তা একসাথে হাতে মেখে নিলেও হবে, প্লাস পাটায় হালকা আধো ছেঁচা করে বেটে নিলেও হবে। আমি হালকা আধো ছেঁচা করে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে পাটায় না বেটে হাতে মেখে নিলেও হবে, কোনো ব্যাপার না, দুটোই টেস্ট লাগবে খেতে। তারপর একসাথে মিশিয়ে নিলেই উস্তা দিয়ে মাছের ভর্তাটা রেডি। খুবই টেস্টি হয়েছিল, একদমই নতুন রেসিপিটা। এবার আমি ভর্তা করব এখানে শাক। এজন্য এখানে কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি আর সামান্য 2-3টা শুকনা মরিচ অ্যাড করেছি। তার সাথে রসুন পেঁয়াজ ভাজাগুলো ব্যবহার করতে হবে। প্রথমে মরিচটাকে হাফ বাটা করে নেওয়া হলো, তারপর পেঁয়াজ আর রসুনটাকেও হাফ বাটা করে নিয়ে এবার শাকটা দিয়ে বেটে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুস্বাদু শাকের ভর্তা। আজকে কিন্তু শাক ভর্তাটা আসলেই খুব টেস্টি হয়েছিল। সামান্য একটু শুকনো মরিচের ঘ্রাণ, এদিকে কাঁচামরিচ ভাজা, তার সাথে রসুন পেঁয়াজ খুবই ইয়াম্মি হয়েছিল। গরম গরম ভাতের সাথে এই চার পদের ভর্তা যা জমে গিয়েছিল বন্ধুরা। আর একটা কথা বলতে ভুলেই গিয়েছি, আমি যখন এরকম ভর্তার আইটেম করি তখন কিন্তু আমার সেজো যা আমাকে খুবই হেল্প করে। এদিকে আমি ভিডিও করি, ও আমার সাথে সব কিছু এগিয়ে দেয়, বেটে দেয়, সব কিছু ওই করে। কিন্তু আমার সব ভর্তাগুলো রেডি। যেমন উস্তার ভর্তা ইয়াম্মি হয়েছে, তেমন শাক ভর্তাটা লোভনীয় হয়েছে। আর চাঁদা মাছের ভর্তা সেটা তো বলার অপেক্ষাই রাখে না, তার সাথে লাউয়ের বিচির ভর্তা। এই চারটা ভর্তা এত টেস্টি আর এত ইয়ামি হয়েছিল যে সবাই এক মুঠ ভাত বেশিই খেয়ে নিয়েছে। তাহলে বুঝুন কি অবস্থা। বন্ধুরা, এরকম ঝটপট লোভনীয় সব ভর্তাগুলো বাড়িতে করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।